হাইস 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 না না হাইস হাইস খেতা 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 বল লাগো হাইস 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 বাবা
হাই যা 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 যা।
না না না
কি রে দিয়া?
কামলা গুলা রাখছি, ধানটা ভাইকা রইছে। কামলা গুলা সারা দিনই খালি চাপসি পারে। এ গেন্দা কই রে, দেখছে কামলা গুলা কি হরতাছে?
কামলা বন্ধু কি করবো, কামই হরতাছে।
ও আনা কামলা গুলা কাম মারে, সারা দিনই বয়ে বয়ে আড্ডা মারে।
কামলা আমি এত দূরে যাই দেখা পাইতাম না, আনে যাই দেখাইন গা।
এই বসা মুখ্যা খাউন্ডা আয় কইতে রে, তুই যাইতি না আমি জানি, এর লাগে ব্যবস্থা করে রাখছি। মেশিন ডাইন না বন্ধ সার।
এই কামলা দেখবার লাগে কত রিয়া নষ্ট হচ্ছে, আর আমি যদি কই মোবাইল কিনে দেন ওটার বেলা নাই, আইন দেখা যাইন।
ও হঞ্চুর দারাম গেন্দা দূর আইছে, এই যে আমি বইলাম এন্ন। এ গেন্দা চালু হর তাড়াতাড়ি, যা হেরা বেগগুলা সুর ধরে লইবি। হ্যাঁ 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 হ্যাঁ, আলো চালু হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, উত্তরের বন্ধু যা, বেগগুলা ধরে লইবি, যা যা।
আব্বা ইবেন ইবেন, এই যে দেখুন কামলা বয়ে রইছে, এই যে।
এ সর্বনাশ, এত রিতে কামলা রাখছি, বই রইছে কেন লাগিয়া, যাচ্ছে যাই।
শুনছস, জিরে জিরে কাটবাম, অত পাগলা হইছি না যে বেহুশ হবে কাটতে পারবাম।
ঠিক হইছস, সকালে খাওয়াইছে মইচ্ছা না দিয়া।
হ্যাঁ, গিরস্তে 12টা বাজে হেরবা।
এগুলা দেখায় দানো হেস দিউন যা।
উল্লেখ গাই বুঝলি।
শব্দ আর কি কি রে?
কি জানি। ও লাগো
এ ঠুর মারবার আইতাছিস কি?
হাইস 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 না না হাইস হাইস খেতা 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 বল লাগো হাইস হাইস
হাই
বাবা
হাই যা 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 যা।
না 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 হাইস যা, হ্যাঁ হাইস হাইস কামড়াইতে কামড়াইতে যা হাইস।
কি রে দিয়া?
এই বসা মুখ্যারা, এই কাম বাদ দিয়ে সারাদিন খালি বয়ে থা না।
হে মিয়া, আন্নে খেতের মধ্যে এইরকম বড় বড় বুয়া আয়, এটা তাকে কইছিস না, আয় কাম মারছি বাচ্চা এলাম কোন রকম।
আরে মিয়া খেতো মাঝে বঙ্গুবাল ভালো তাওরে হিনো নিচে গা কামড় মারছিল বড়াই।
মিয়া আন্নে খেতের মধ্যে এইরকম বড় বড় বুয়া, এটা আগে জানা আমরা কামলা দিতাম।
জীবন ডাঙ্গর কইলে রে আসছি।
সারা বন্ধ সুতা ধরে পারছি আমরা।
কি বতা মারা বুয়া, কাশি দে হে শেষ করলাম তাও যায় না, কত মাপ চাইলাম তাও যায় না।
জীবন তুমি ডরাইছি হ্যাঁ, খুই মাইরা না তোলে হান্দাইছি গা, তাও সারে না, তাও খাবলা মারে মারে কোন রকম বাচ্চা এলাম।
এই বদমাশেরা কি এর পোহারে সারাদিন যে বয়ে বয়ে আড্ডা মারস, আমি বাড়িতে দেখতাছি এর লাগে একটা যন্ত্র কিনে লইছি।
এই যন্ত্রপাতি না কিনলে বুঝলামই নইলে কামলা সারাদিন বয়ে থে আর বাড়িতে ভাত খা।
কি আর বয়ে থে, আমগুলো বয়ে থাকবার দিছে, সারা বন্ধ সুদ্ধা তাবাইছে, আর কাটতে কম কাটছি, দুইজনে দুইটা গুছা কাটছি।
তোর তো আন্দাজটা থাকার দরকার। এইবার হিলে ধানগুলারে কি হচ্ছে দেখ, আর তোর 700 টাকা ময়না দিয়ে রাহি, তোরা সারাদিন খালি বয়ে থাকস, আমার তো এবি লস।
না না, এগুলা তো খাইবার বেলা কম খায় না, সকালবেলা মরিচ না এক সারি ভাত খাইছে, কাম হরার বেলা কাম হরে না।
হে মিয়া, এত বড় বড় কথা কইতাছ, 1 ঘন্টা হয়ে গেছে খেতে আইছি, কই একটা অ্যালার্জি দিয়ে তো শরবত বানাই লইলা না।
আর এটা অ্যালার্জি না এনার্জি।
এ কামলার ছাতা হয়ে গেছে গা। এক ঘন্টা হয়েছে খেতে হয়েছে, আধা ঘন্টা দেখলাম দৌড় মারতাছে আইরে স্যালাইন কো।
জীবনের ঝুঁকি নিয়ে ধান কাটলাম তা বলে কাটছি না। এত্তানি বড় বমরা বুয়াটা যায় কামড় মারছিল, জীবনটা তাঙ্গর উনি গেতো গা।
আইনে যে তুমি বড় বমরা পুয়া পালুন খেত মধ্যে কামলা করে কামড় মারার লাগিয়া, এটা যদি জানতাম তোর এর দিলাম নালে আমি আইলাম নালে এখন খেতি করতাম না। যা রং হয়ে গেছে কাম মারছিন মারছিন বাপ।
চল গিয়া।
কামলা সাদা সাইড গেছে গা। আমার এবে হিলা বড় ধান একটা বুড়া আই নাই গেন্দা লসে দুই বাপু দিয়ে কাটতে আইলাম ধান ওগলান কামলা লাগতো না। খেনে মেশিনটা কিনছিলাম, নাহলে তো আমার 1400 টাকা লস থাকতো।